দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভালো আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
নাম বর্ষা।
খুব সুন্দর নাম বর্ষা। আপু ইউটিউবে কেন আসলেন,
আইছে ভাইয়া, অনেক কষ্ট করে আইছে।
কি কষ্টে আছেন?
আছে ছোট একটা বাচ্চা আছে, মা আছে, তারপর ওখানে আছে, স্বামীতে ফেলা থুয়া গেছে গা। বর্তমানে অনেকে কষ্ট আছে, ছোট বাচ্চা ছোট থাকতে স্বামী ফেলা থুয়া গেছে গা। এখন কি করবো, বাচ্চারা পাইলা লাইরা বড় করতে হইব তো। বাবা না জিগেলেও মায়ের তো জিজ্ঞেস করে করতে হইব, বাচ্চারে বড় করতে হইব পারলে লাইরা।
আপনাকে দেখলে তো মনে হয় আপনার বয়স অল্প, অল্প বয়সে কি বিয়ে হয়েছিল নাকি?
এর জন্য হ্যাঁ, অল্প বয়সে হয়েছিল। মনে করেন আমাকে গরিব পরিবার, এর জন্য মায়ের যৌতুক নিয়েছিল না তারা, এর জন্য দিয়া দিছিল বিয়া। ভাবছে যে হয়তো দিতে পারবে না, এর জন্য দিয়া দিছিল ছোট করে।
আচ্ছা আচ্ছা, ভাই বোন কজন?
হ্যাঁ, এক ভাই এক বোন আছে, ছোট একটা ভাই আছে আমার, মাদ্রাসা পড়ে।
আচ্ছা, তো সংসার করছিলেন কতদিন?
করছি এক বছর করছি সংসার।
মাত্র এক বছর।
হুম।
আচ্ছা, এখন যে ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতা নেবেন?
আইসে ভাই, যে যদি কেউ হেল্প সহযোগিতা করে তাতেও কোনো আমার অসুবিধা নাই। আর যদি পাই একটা ভালো জীবন সঙ্গী, সে আজীবনে আমার বাচ্চার আর আমার দায়িত্ব নিতে পারে, সেরকম একটা মানুষ পাইলে বিয়া শাদী করবো আমরা।
তো এখন কীভাবে চলেন, মা বাবা এমনি খাওয়ায় না কোনো কাজ বাজ করেন?
না না ভাইয়া, কাম করি, সেলাই মেশিনের কাম জানি তো, কাজ করে।
এই কাজটাই করেন।
হ্যাঁ, দোকানে।
তো টাকা টোকা পান টুকটাক?
হ্যাঁ পাই পাঁচ হাজার টাকা বেতন পাই।
বাচ্চা আর আপনার সংসারে চলে?
কোনো মতন কি করার আছে, এর জন্য তো আইছি ভিডিওর সামনে, যে একটা ভালো মানুষ পাইলে জীবন সঙ্গী কর্ম।
তো দর্শক আপনারা বর্ষা না বর্ষা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one eight six zero eight five zero nine five seven.
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six zero eight five zero nine five seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।